আপনার অলরেডি গোলাম হয়ে গেছে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে ঠিক আছে

আচ্ছা স্যার একটু হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদ উদ্দিন ডাক্তার সদর হাসিনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়া সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচ পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছে আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রোজা স্যার বরিগাম স্যার

আর দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার আমাদের যদি কোনো ইয়ে থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার

এই সময় সময় থাকে না ঠিক আছে সময় সমান বড় বড় অফিসাররা পাশে আমাদের আমরা কিছু স্যার আমরা এরকম কুকুরের মতো পাছাটা হই নাই স্যার ঠিক আছে